দেখতে দিল না মানে কি দেখছিলে?
ফোন দেখছিলাম।
তাহলে শব্দগুলো কোথায় আসছিল?
ফোনের স্পিকার থেকে।
ফোনের স্পিকার থেকে উল্টা পাল্টা শব্দ আসছিল, এর মানে কিছু বুঝতে পারলে দয়া?
না স্যার।
তার মানে মালটা সিঙ্গেল, হাত দিয়েই কাজ চালায়। বেশ, তুমি যা করছো করো গা, গান মারাও গা। আগে বলো বাচ্চা ছেলেটা কোথায় আছে?
বাচ্চা ছেলে মানে? আমার তো এখনো বিয়েই হয় নাই। বিয়ে হয় নাই? ওই ছেলেটা কিডন্যাপ করে কোথায় রেখেছো? কিডন্যাপ কিডন্যাপ ফিডন্যাপ করি না, আমি শুধু এইটা করি।
তাহলে তোমার কাছে এই নাম্বারটা কি করে এলো?
এই সিমটাতে আমি রাস্তায় করে পেয়েছি।
তারপর?
তারপর আবার কি, ফোনের সিমটা ভরে দেখছি ফুল 5G net. তারপর আবার কি, ঘর ঢুকে কাজ শুরু করে দিলাম। ড্যাম না চিত্তি, যাও তুমি ভিতরে গিয়ে কাজ শুরু করো। বলছি তোমাদের কাছে কারো পুরনো জামা আছে?
হ্যাঁ আছে।
গরিব মানুষ, জামা কাপড় নাই।
গরিব টরিব কিছু নয়, মেরে মুজবো। হ্যাঁ,
হ্যাঁ হ্যালো,
এখনো কোনো খবর পেলাম না। আমার ছেলে কেমন আছে
এই রে মারা, এবারে কি বলবো?
বলো, কি হলো?
হ্যাঁ হ্যাঁ, তোমার ছেলেকেই তো খুঁজছি।
বাল খুঁজছো তোমরা?
মানে?
মানে কিডন্যাপার আমাকে কল করেছিল,
কিডন্যাপার কল করে কি বলছিল?
বলছে মিষ্টি খাবে নাকি?
আমরাও খাবো
বোকাচোদা, কিডন্যাপার কল করে 5 লাখ টাকা চাইছে।
কি আমাদেরকে 5 লাখ টাকা দেবে? আমরা তিনজন, 1, 2, 3, তিনজন 3 লাখ টাকা আর 2 লাখ টাকা বাঁচবে, ওটা পরে ভাগ করে নেবো।
তোমাদেরকে দেবো না, কিডন্যাপার আমার কাছ থেকে 5 লাখ টাকা চাইছে,
চাইছে, তাহলে দিয়ে দাও।
পারবো না।
ঘর ছেড়ে বাইরে কি গান মাথায় খাটতে গিয়েছো? যদি 5 লাখ টাকা দেওয়ার ক্ষমতা নাই তো?
আজব তো, তোমরা cid না অন্য কিছু? আমার কাছে যদি 5 লাখ টাকা থাকতো তাহলে কি কারণে cid ফোন করতাম?
এটা মেনে নিতে হবে। স্যার, কিডন্যাপারের নাম্বারটা দিতে বলুন, তাহলে ট্র্যাক করে সহজেই কিডন্যাপারকে ধরতে পারবো।
ঠিক বলেছো, কিডন্যাপারের নাম্বারটা মেসেজে পাঠিয়ে দাও। এর মানে কিছু বুঝতে পারলে দয়া?
না স্যার।
তার মানে আমাদের গাঁড় ফাটিয়ে খাটতে হবে, যাতে আমরা কিডন্যাপারকে সহজে ধরতে পারি।
এতদিনে আপনার একটা কথা শুনে আমার ভালো লাগলো। এই প্রথমবার আপনার কথা শুনে আমার গাঁড় জ্বলে নাই। আপনাকে চুমু খেতে ইচ্ছা করছে।
তোমাকে চুমু খেতে হবে না, আমার বাড়িতে বউ আছে। চলো কেসটা হ্যান্ডেল মারিগা।
দেখা তুমি হুমন কি?
হ্যাঁ অভিজিৎ, তোমাকে নাম্বারটা পাঠিয়েছি, ওই নাম্বারটা লোকেশন ট্র্যাক করো।
হ্যাঁ স্যার। স্যার করছি স্যার, ডান দিকে।
চলো
না স্যার, না স্যার, না স্যার, না স্যার, সোজা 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 সোজা। না স্যার, না স্যার,
চলো। খেপা চুদা, প্রথমে লোকেশনটা ভালো করে দেখো ফোন দিকে, তারপর বলবে।
বাঁ দিকে, বাঁ দিকে।
চলো।
ওরে বাচ্চা।